যেত হিন্দু মুসলিম আর ইন্ডিয়া বাংলাদেশের ঝগড়াতে video বানায় আর ঝগড়া বেশি লাগাইতেছে। তার কথাটা শুনুন, কি কয় বাংলাদেশ লইয়া। এই ইন্ডিয়ান ভাইরা শুনুন, তার কথাটা শুনেন আগে, তারপর আপনারা বলবেন যা বলার।
রে বাংলাদেশে তোরা কি জানিস তোরা? আচ্ছা শোন, তোরা যত video বানাস যে আমরা একটা বাদ বানাইছি তো হেরা একটা ভারতের একটা বাদ বানাইছে, আমরা আর একটা বাদ বানাবো হেরা লগে। তোরা আছত না, একটা কথা আছে কি জানোস নি, হাতে বুটকি পাইবে চুল, আর তোরা যে কথা কস সব ভুল। এ ভাই, এ বাংলাদেশি তোরা শোন, তোরা কেরে আছে উদ্ধা লাগস, তোরা পারবে। এ শোন, তোরা একটা কথা কই, সেদিনকা তোরা রে কি হইছে জানোস নে? দেখ আমরা তাই উচার ভিতরে, তোরা তাও নিচার ভিতরে, জল তো যাই তুই পারে, ঠিক আছে? তোর তো মূর্খ গজমূর্খ তোরা কেরাসিন গল, তোর বেল নাই। তোরা তো একটা জিনিস বুঝোস না। আরে ভাই কই আকাশ আর কই পাতাল, তোরা তো নিচে সেদার ভিতরে উড়ালি কি। তোরা একটা কথা কই শুন, কি রে বাংলাদেশি তোরা যে কস তোরা হিতা করে লাইবে এটা, এ ए वाला है ना इंडिया है, तेरा बाप है, तेरा बाप। हम लोग कभी कहता नहीं, हम लोग करते हैं। जब हमारे ऊपर पड़ेगा ना तब हम कुछ नहीं बोलूंगा। हम करने के ऊपर विश्वास करते हैं। ये होते हम इंडियन, हम इंडियन है, ठीक है, पहली बात। और तुम लोग अभी मैं बंगाली में बात करता हूँ, कुत्ते सुन इधर आ, একটা কথা কই শোন, বেশি ভাল লাইস না, এটা টেইলার বুঝছো স্যার। দুই দিন আকাশটা দে আছেন রে, এ এদিকে আকাশটা দেখছো, সূর্য উঠতাছে, সূর্য। এরপর তো মন করবি নি অনত জলের লেগে চিল্লাস। এ সময় যখন জল তোরা দিকে দল গেছে তোরা চিল্লাস বন্যা, এ সময় খরানোর লেগে চিল্লাইবে বোধ আইস ইন্ডিয়ার পাও ধরতে। একটা কথা শোন, একাত্তরে স্বাধীন আমরা উড়া দিছি তোরা রে, তোরা পাকিস্তান তো অদম হয়ে গেছ গা, তোরা এক একটা অসৎ সবেরে কইতাছি না, জিডি তোমরার কট্টুর এডরে কইতাছি। আর বাকি একটা কথা কই, বেশিটা আছে না ফাল্লা ফাল্লি করিস না, অনে জল ছাড় জল ছাড়ছি না উর্ফেতে পড়ছে মানে তোরা শেষ। একটু শুধু ত্রিপুরা, বাকি তোরা যা কইতাস ফারাক্কা কিচ্ছু হইছে না, মন তো সার হইছে না, জল এমনি পড়ছে, যেটা ডুম্বুর কইতাছ এমনি জল গেছে। তোরা না বট ব্লাস্টিং করতেছ ত্রিপুরা তো গজমুর কন্যা একটা। তোরা একটা কথা কই, তোরা একটা কথা কই, বেশি দিন নাই এদিকে বেশি সূর্য তাপটা উঠবো জলের লেগে, তোরা আবার চিল্লাইবে।
Kolkata বাইরে আছেন আপনারা, তার বিয়া করবেন।
এ সময় পাল্লা পাল্লা করিস না, ঠাং বাং কথা সার।
দেখছেন তার হাসিটা দেখেন, পুরো ইয়ার হাসির মতন, মানুষের ঝগড়া লাগে না, একটা ফ্যাস লাগে না, ইয়া আছে না, জানোয়ারের মতন লাগে তারে।
আর তোরার কয়েকটা অলক্ষী আছে রে কই সেবাই দিম দূরালি কৃষ্ণ বাগানতে উড়া।
তা আপনারা যা করবেন করবেন, বাস আপনারা ছেড়ে দিলাম। সে বাংলাদেশ বাংলাদেশে ফানি ঢুকছে, সে অনেক মজা করতেছে, ঠিক আছে, এটা আপনারা ছেড়ে দিলাম। আর তার আইডিটা কেউ পাইলে তা দিয়ে আমার এই।